আমাদের কাছ থেকে যারা এই বাচ্চাদের এই খেলনা হাউসগুলো, বল হাউসগুলো যারা ক্রয় করে, তারা অনেকেই আমাদের কাছে কমপ্লেন করে যে তারা এই প্রোডাক্টগুলো ভাঁজ করতে পারে না, তারা কিভাবে প্রোডাক্টগুলো ভাঁজ করে রাখতে হয় এটা পারে না। তা আজকের ভিডিওতে আমি যেটা দেখাবো সেটা হচ্ছে যে একটি প্রোডাক্টকে আমি আনবক্সিং করব এবং এই প্রোডাক্টের সাথে পঞ্চাশটা বল আছে সেগুলো দেখাবো এবং প্রোডাক্টটা কিভাবে ভাঁজ করে রাখতে হয় সেটা আমি আজকের ভিডিওতে ডিটেলসে বলে দিব। এই যে দেখেন, আমার এটার মধ্যে কিন্তু এই প্রোডাক্টের গায়ে কিন্তু আপনার ম্যানুয়াল দেওয়া আছে কিভাবে ভাঁজ করতে হয়। তারপর আজকে আমি ভিডিওতে ক্লিয়ারলি বলে দিব। আমি প্রোডাক্টটা প্রথমেই খুলতেছি। প্রোডাক্টটা হাতে পেয়ে আপনারা প্রথমেই এভাবে প্রোডাক্টটাকে খুলবেন। দেখেন, খোলার পরে কিন্তু বল এবং ঘরটা দেখা যাচ্ছে। এই যে ঘর, এই ঘরটা এভাবে একটি পলি করা থাকবে। হ্যাঁ, এই পলিটা খুলবেন। এই যে প্রোডাক্টটা আমি বের করলাম এবং এটাকে এই যে এভাবে আমি খুলে দিলাম। এভাবে দুইটা ভাঁজ করা আছে, মাঝখান থেকে একটি ভাঁজ টান দিলে এভাবে প্রোডাক্টটা কিন্তু পুরোটা খুলে যাবে। ঠিক এভাবে প্রোডাক্টটাকে রেখে এটার মধ্যে কিন্তু আপনি যে বলগুলো আছে এই বলগুলো দিয়ে দিবেন এবং বাচ্চা কিন্তু এটার মধ্যে ঢুকে কিন্তু খুব সুন্দরভাবে খেলাধুলা করতে পারবে। দেখতেই পাচ্ছেন। এখন আমি দেখাবো কিভাবে এই প্রোডাক্টটাকে ভাঁজ করবেন। এটা কিন্তু ভাঁজ করতে পারে না অনেকে, ভাঁজ করার কারণে কিন্তু এটা কিন্তু একটা স্প্রিং সিস্টেম, ভাঁজ না করার কারণে, ভাঁজ করতে না পারার কারণে এটা কিন্তু অনেকেই ভেঙে ফেলে। তো আমি দেখাই কিভাবে ভাঁজ করবেন। এই যে ঠিক এভাবে আছে, এভাবে আছে। আপনি জাস্ট একটা যে কোনো একটা দিকে এভাবে ভিতরে ঢুকিয়ে দিবেন, তখন এটা দুই পার্ট হয়ে যাবে। যারা একেবারেই ভাঁজ করতে পারেন না তারা এভাবে দুই পার্ট করে যে কোনো একটা কোনায় রেখে দিবেন। আর যদি পুরোটা একেবারে ভাঁজ করে ছোট করে রাখতে চান তাহলে ঠিক এভাবে প্রোডাক্টটা যখন এভাবে থাকে তখন আপনার দুই হাত দিয়ে ঠিক এভাবে এই যে এভাবে আমি যখনই চাপ দিব, চাপ দেওয়ার পরে এইভাবে একটা ডিমের মতো হয়ে যাবে। এই তারপরে ঠিক এইভাবে ধরে একটা জিনিস এভাবে ভিতরে দিয়ে ভিতরে দিয়ে আরেকটা হাত ভিতরের দিকে ঢুকিয়ে দিব। এই যে দেখেন একদম ছোট হয়ে গেছে। এভাবে কিন্তু প্রোডাক্টগুলোকে আপনারা এভাবে ভাঁজ করে ছোট করে রাখতে পারবেন। আর চাইলে এভাবে দুইটা ভাঁজ করেও কিন্তু রেখে দিতে পারবেন, এতেও কোনো সমস্যা নেই। আবার যখন বাচ্চা খেলতে চাবে তখন জাস্ট এভাবে খুলে এই যে বের করে এভাবে দিবেন এবং ভিতরে বলগুলো দিয়ে দিবেন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি ভালো লাগলে শেয়ার দিবেন।